মা তুমি কি খাচ্ছ?
এই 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 রাখ রাখ রাখ, একটা ধরবি না, রাখ, আমি ফুচকা খাচ্ছি, ছাড় সর এখান থেকে, ভাগ ভাগ এখান থেকে, একদম ধরবি না, না রাখ বলছি, রাখ, একটা পাবি না, ভাগ এখান থেকে।
আমি খাবো। আমাকে দাও।
এই নে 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 নে, এই বাবারি বাবারি বাবারি, নে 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 নে।
হুম হুম ফুচকা খাবো। হুম
আমার ফুচকোগুলো নিয়ে একদম। মামাম তুমি কোথায় যাচ্ছ গিফট নিয়ে? বাবার সাথে কোথায় যাচ্ছ?
বলে তো আমরা বার্থডে বাড়ি যাচ্ছি।
ও বার্থডে বাড়ি যাচ্ছ?
আমরা বাদ দিয়ে পরে যাচ্ছি
বাবা আমাকে নিবা না?
না
না,
আমাকে নিবা না?
না,
বাবা গিফট এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কি আছে? গিফটে কি নিয়ে যাচ্ছ?
এটাতে বলা যাবে না, সুন্দর জিনিস আছে একটা, আমরা এখন যাবো না।
আমাকে নিবা না? আমারও নিমো ইনভাইট ছিল, তাই আমি আমাকে নিল না, আমি যাবও না।
টাটা টাটা দাও মামা, টাটা দাও।
বাহ খুব সুন্দর, টাটা টাটা।
আমার কথাগুলো শুনতেছে ওই কাকড়া।
কে কে তোর কথা শুনতেছে? ও বাবা, এটা কোথেকে আসলো কাকড়া? বাবারে আমাদের উঠোনে দেখো কত বড় একটা কাকড়া আসছে
আমার আমার কথাগুলো শুনতেছে।
বৃষ্টির জলে। বৃষ্টি পড়ছে না, তার জন্য দেখ কোথার থেকে নদী কাদা থেকে চলে আসছে।
নদী
কি করলি তুই এটা? হ্যাঁ কি করলি? ইয়ে রাম, সব পাউডার গোপালটাকে লাগায় দেখ ভূত বানায় দিল রে। গোপালের তো সর্দি লেগে যাবে, এখন কি হবে?
গোপালকে আবার স্নান করাই দিব।
গোপালকে আবার চান করায় দিবি?
রাত রাত্রে করে স্নান করাই দিব।
রাত্রে চান করায় দিলে রাত্রে রাত্রে কেউ গোপাল কোনোদিনও গোপালকে চান করায়? তুই রাত্রে চান করবি? হ্যাঁ। ই মা, গোপালটাকে পাউডার দিয়ে কি করলো, ছি ছি ছি, সব পাউডার শেষ করে দিলি, দুইটাই শেষ, এটা তো নাই শেষ, খালি একদম খালি।
এটা এটা আমি এটা আমি লাগাইছি। এই যে আছে।
তোকে এখন লাগাই দেবো। মাম্মামটা যে কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। এ মাম্মাম কোথার থেকে উ উ করে? কোথায় তুই? এদিকে আয় শোন। কোথার থেকে ডাকে রে? নিশ্চয়ই ছাতাটার নিচে আছে, দেখি তো। এই তো, এ এখানে তো নেই। কোথায় তুই? হ্যাঁ কি ব্যাপার উ উ করছে? কোথায় কোথায়? এদিকেও তো নেই কোথাও। এই তো, তার মানে এই জায়গায় আছে। ই এ বাবা, এখানে তো নেই। তো ব্যাগ আর পুতুলটা তো কোথার থেকে ডাকছে? কোথায় তুই? তার মানে এইখানেই আছে নিশ্চয়ই। এই তো ধরেছি। এ বাবা, তুই চেয়ারের উপরে উঠে হ্যাঁ শাড়ি দিয়ে চুপ করে লুকিয়ে লুকিয়ে কলা খাচ্ছিস? হ্যাঁ একটু পাচ্ছি কোথাকার। হ্যাঁ দেখো গাইস, মাম্মা কলা খাচ্ছে আর আয়নার মধ্যে নিজের ছবি দেখে অ্যাক্টিং করছে, দেখো কিভাবে।
আমি তোকে কিন্তু মারবো একটা চট দিয়ে।
দেখো দেখো, নিজে কলা খাচ্ছে, নিজের ছবিটাকে দেখে বলছে কলা খা কলা খা।
মা আমি বৃষ্টির মাঝে যাবো, দেখবো আমি আমার শরীরে একটুকু জল পড়বে না।
কি তুই বৃষ্টির মধ্যে যাবি আর তোর শরীরে একটুকু জল পড়বে না? সেই বৃষ্টি পড়ছে আর তোর শরীরে একটুকু ভিজবে না, তুই কি ভগবান নাকি? হ্যাঁ, তোর শরীরে ভিজবে না? হ্যাঁ,
দেখো দেখো আমি এক্ষুনি যাবো।
কোথায় যা তো দেখি, যা তো দেখি।
দেখো
উম বৃষ্টি নাকি ওর শরীরে জলেই পড়বে না। কোথায় দেখি, আয় তো। এগুলো কি? এই যে শরীরে জল পড়েছে, এই যে এই যে এই যে জল, এই যে।
আমি তোমাকে উল্লু বানাইলাম।
এ মা, কি তুই আমাকে উল্লু বানালি? তোকে তো আজকে আমি ফাটাবো, দাঁড়া দাঁড়া। এ মামা, এ মামা, ওরে বাবারি, এত সাজুগুজু কিসের? এত সাজুগুজু করছিস কেন? হ্যাঁ, কি ব্যাপার? কোথায় যাবি এত সাজুগুজু করে?
আজকে যে কাকার বউ বউ আনতে যাবো না, তাই আমি সাজুগুজু করতেছি।
ওরে বাবা, আজকে মাম্মার কাকার বউ আসবে, মানে মামার নতুন কাকিমণি আসবে, আমাদের বাড়িতে একটা নতুন সদস্য আসবে, তাই না? তাই মাম্মা এত সাজুগুজু করছে। দেখো আজকে মাম্মার কাকাইয়ের বউ আসবে সন্ধ্যাবেলা, নাকি?